ইতালি পালেরমো বাংলাদেশ ইউরো মেডিতেরানিয়া সমিতির সাথে ইতালিতে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত এটিএম রকিবুল হক এর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ইতালি প্রতিনিধি মোল্লা মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে। রবিবার মতবিনিময়ের সময় উপস্থিত ছিলেন দূতাবাসের প্রবাসী কল্যাণ সচিব আসিফ আনাম সিদ্দিকী, কাউন্সিলর রিয়াদ আহমেদ, প্রথম সচিব সাইফুল ইসলাম। পালেরমো সিটির সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে মতবিনিময় সভায় কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বাংলাদেশ সমিতির সভাপতি কাউসার আহমেদ, সাধারণ সম্পাদক আব্দুল কাদের উপস্থিত সমিতির সবাইকে পরিচয় করিয়ে দেন। এ সময় সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন সমিতির সমন্বয়ক শাহিন নূর, প্রধান উপদেষ্টা মোমিন মোল্লা, ইতালি বিএনপি সাধারণ সম্পাদক ঢালি নাসির উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের, যুগ্ম সম্পাদক আবুল কালাম সাইমন, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান রতন, রোম মহানগর বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মামুন ব্যাপারী, পালেরমো সিসিলি বিএনপি সাধারণ সম্পাদক এবং সমিতির উপদেষ্টা আকবর হোসেন মাসুদ আকন, বিএনপির যুগ্ম সম্পাদক মাহাতবর রহমান চৌধুরী, সমিতির নির্বাহী কমিটির সদস্য আফজাল হোসেন সহ অনেকে। এ সময় মান্যবর রাষ্ট্রদূত বলেন, পালেরমো বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের যে কোনো সমস্যায় দূতাবাস পাশে থাকবে, কনস্যুলার সেবা দেওয়া হবে পর্যায়ক্রমে।